Welcome to student tutorial. আজকে আমরা করব ষষ্ঠ শ্রেণীর গণিত, page number 136, West Bengal Board of Secondary Education যে গণিত বই দিয়েছে সেই গণিত বইয়ের 136 নম্বর পাতায় কষে দেখি 12। আমরা আজকে অঙ্ক করব কষে দেখি 12-র পাঁচের দাগ থেকে। নিচের সংখ্যাগুলির গসাগু নির্ণয় করি, এর মান খুঁজি। A B C D E F, এই মোট ছটি অঙ্ক রয়েছে, এই অঙ্কগুলো করব। এর আগে পর্যন্ত আমি সমস্ত অঙ্ক তোমাদের ভিডিও করে দেখিয়েছি, যারা যারা দেখোনি তাদের জন্য আমি ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দিচ্ছি, ভালো করে দেখে প্র্যাকটিস করে নিয়ে ভালো নাম্বার পেয়ে যাও। এইবার দেখো আজকে আমরা করবো পাঁচের দাগের এই ছটি অঙ্ক। এই ছটি অঙ্ক করার আগে বলবো, যারা চ্যানেলে নতুন তোমাদেরকে বলছি চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নাও, আর যারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেখছো তোমাদেরকে অশেষ ধন্যবাদ জানাই, কারণ তোমরা ভালো নম্বর পাচ্ছ, অনেকে কমেন্টও করছো, ভালো শিখতেও পারছো। চলো পাঁচের দাগের গসাগু নির্ণয় করব, গরিষ্ঠ সাধারণ গুণনীয়ক নির্ণয় করব, 24, 36, 54। আমরা এই অঙ্কগুলো করে নিই। চলো দেখে নাও, আমি লিখে দিয়েছি ষষ্ঠ শ্রেণী গণিত, West Bengal Board of Secondary Education, কষে দেখি 12, আর এটা অধ্যায়ও 12, পৃষ্ঠা নম্বর 136, 136 পৃষ্ঠার অঙ্ক পাঁচের দাগের এ কি রয়েছে 24, 36, 54। দেখে নাও 24, 36 আর 54, এই তিনটা অঙ্ক গসাগু করবো। গসাগু আমি দুটো পদ্ধতিতে দেখাবো, একটা শর্ট পদ্ধতি ভাগ পদ্ধতি, আর একটা দীর্ঘ ভাগ পদ্ধতি। সব পদ্ধতি কিন্তু এইরকম করলে হবে না, কারণ অনেক যেগুলো মৌলিক সংখ্যা উত্তর আসবে 37 অনেক, তখন কিন্তু এইরকম করলে হবে না। দেখো এটাকে করছি, আমি আগের ভিডিওতে দেখিয়েছি 2 দিয়ে কখন যায়, 3 দিয়ে কখন ভাগ যায় এবং 5 দিয়ে কখন যায়। 2 দিয়ে কখন যায়, কোনো সংখ্যার শেষে জোড় সংখ্যা বা শূন্য থাকলে। জোড় সংখ্যাগুলো কোন কোনগুলো, 2, 4, 6, 8। দেখো 4 রয়েছে জোড়, 6 রয়েছে জোড়, 4 রয়েছে জোড়, 2 দিয়ে যাবে। আর গসাগুর নিয়ম হচ্ছে সব সংখ্যাগুলোকে যেতে হবে, এটা 24কেও যেতে হবে যে সংখ্যা দিয়ে যাবে, 36কে সেই সংখ্যা দিয়ে যাবে, 54কেও সেই সংখ্যা দিয়ে যাবে। দুটো গেলে হবে না, তিনটাই যেতে হবে। তা দেখো 2 দিয়ে গেল, 2 একে 2, 2 দুগুণে 4, কমা 2 একে 2 3 1, 6-এর বাম দিকে বসালে কত হবে 1, 16, 2-এর নামটা রাখো 16 মিলাও, 2 8 16, কমা 2 দুগুণে 4, 4 থেকে 5 1, 2 4 5 1, 4-এর বাম দিকে বসাও 14, 2-এর নামটা রাখো 14 মিলাও, 2 7 14। এবার দেখো তিনের নিয়মে যাবে, তিনের নিয়মে কীরকম, যে সংখ্যা আছে যোগ করে দিলে সেই যোগফলকে যদি 3 দিয়ে ভাগ যায়, 2 আর 1 3, 3কে 3 দিয়ে ভাগ যায়, দেখো 3 একে 3, 8 আর 1-কে যোগ করলে 9, 9কে 3 দিয়ে ভাগ করো 3 তিরিকে 9 চলে যাবে, 7 আর 2 যোগ করো 9 হবে, 9কে 3 দিয়ে ভাগ করো 3 তিরিকে 9 চলে যাচ্ছে, তাহলে এটা 3 দিয়ে যাবে। 3 4 12, 3 6 18, 3 9 27। আর যাবে না, যদিও এটা 9 আর 3 দিয়ে যাবে, এটা যাবে না, আবার এটা 2 দিয়ে যাবে জোড় সংখ্যা, এটাকে যাবে না। তাহলে গসাগু মানে সব সংখ্যাগুলোকে যেতে হবে, এটা এটা এটা। তাহলে লিখবো অতএব নির্ণেয় গসাগু, অতএব নির্ণেয় গসাগু সমান এইটা এইটা গুণ 2 গুণিতক 3 সমান 6 অ্যান্সার। এটা গেল একটা পদ্ধতি, এটা হচ্ছে সংক্ষিপ্ত ভাগ পদ্ধতি। এবার দেখো এটা বাদ দিয়ে আমি অন্য পদ্ধতি কীরকম করছি গসাগু দেখে নাও। অথবা 24, 36 আর 54, এই তিনটা রয়েছে। প্রথমে এই দুটো সংখ্যা নাও, এর মধ্যে বড় কোনটা দেখো 36, তাহলে ওই 36কে আমরা ছোট সংখ্যা দিয়ে ভাগ করব। দেখে নাও 24, 24 একে 24, বিয়োগ করব, 6 থেকে 4 বাদ দাও, 4 5 6 2, 3 থেকে 1 বাদ দাও, 3 থেকে 2 বাদ দিলে 2 3 1 12 হলো, এর থেকে ছোট, এই দেখো এখানে 24কে এদিকে নিয়ে চলে আসো, কারণ এর থেকে এটা ছোটো হয়ে গেছে। 12 দুগুণে 24 মিলে গেল 0, বিয়োগ করতে 24-এ মিলেছে। এইবার আর একটা সংখ্যা আছে 54, এই 54কে 12 দিয়ে ভাগ করব, 54কে 12 দিয়ে ভাগ, 12-র নামটা রাখো যেন 54 নয় বেরোয়, 12 4 48, 12 5 60, 5 60 হয়ে যাচ্ছে, তাহলে 12 4 48, বিয়োগ করো, এখান থেকে এক ধার নেবো, 4 8 14 হবে, 14 থেকে 8 বাদ দাও, 8 9 10 11 12 13 14, 6 হলো, 6 বসালাম। এইবার দেখো 6 যে বসালাম এর থেকে ছোট হয়ে গেছে, এইবারে এইটা টেনে এই 12কে এখানে নিয়ে আসো, তাহলে 6 দুগুণে 12, বিয়োগ করলে কত হবে 0, মিলল কত 6, তাহলে নির্ণয় দেখো গসাগু 6, দেখো 6 হয়েছে। তাহলে এটা একটা ভাগ পদ্ধতি। অতএব কোনো কোনো ক্ষেত্রে এই নিয়ম করতে হবে, নাহলে মিলাতে পারবে না উত্তর। অতএব নির্ণেয় গসাগু সমান 6 অ্যান্সার। তাহলে তোমরা যে কোনো এটার যে কোনো একটা পদ্ধতি করবে। এইবারে নেক্সট দেখে নাও বিয়ের দাগের অঙ্ক। বিয়ের দাগের অঙ্ক আমি তুলে নিচ্ছি। বিয়ের দাগে কি রয়েছে? 24, 30, 40, 48, 24, 30, 48, 48, 40, 48, একে এই পদ্ধতিতে ভাগ করে দাও, মিলে যাবে। দেখো 8 0 0 4 রয়েছে, দুয়ে যাবে। দুয়ে যাওয়ার নিয়ম হচ্ছে কোনো সংখ্যার শেষে জোড় এবং শূন্য থাকলে 2 দিয়ে 2 একে 2, 2 দুগুণে 4, কমা 2 একে 2 3 1, শূন্যর বাম দিকে বসালে 10, দুইয়ের নাম তার 10 মেলাও, 2 5 10, 2 দুগুণে 4, 2 0 0, কমা 2 দুগুণে 4, 2 4 8। আবার দেখো 2 5 0 24 রয়েছে, আর যাবে না। তাহলে 4টাকে যেতে হবে গসাগু করলে, তাহলে নির্ণেয় গসাগু 2 এইটা। অতএব নির্ণেয় গসাগু সমান 2, অ্যান্সার বলে লিখে দিলাম। এইরকম একটা দাগ টেনে দিলাম। নেক্সট হচ্ছে সির দাগের অঙ্ক। সির দাগের অঙ্ক কত রয়েছে? 296, 296 কমা 703 কমা 814। দেখো 6 আর 4 জোড় রয়েছে, দুয়ে যাবে, কিন্তু এ তো জোড় নেই, যাবে না। দেখো বড় সংখ্যা কত দিয়ে যাবে আমরা বুঝতে পারছি না। তাহলে এটাকে কি করব? এটাকে আমরা ভাগ পদ্ধতিতে করব। ভাগ পদ্ধতি, দেখো এই দুটো সংখ্যা নাও, এই দুটো সংখ্যার মধ্যে বড় কে এইটা, এইটাকে এইটা দিয়ে ভাগ করবো। দেখো করছি, 703কে আমরা 296 দিয়ে ভাগ করব। দুইয়ের নামটা রাখো, 7 যেন না পেরো। এর একটা সংখ্যা, এর একটা সংখ্যা নিলাম, 2 3 6, 2 4 8, 4 8 হয়ে গেছে, তাহলে 4 9 3, 2 3 6, এইটাকে আমরা 3 দিয়ে গুণ করবো। এইখান দেখে নাও, 296কে 3 দিয়ে গুণ, 3 6 18, হাতে রইল 1, না হ্যাঁ 1, 9 3 87কে 28-এর 8, হাতে রইল 2, 3 দুগুণে 6 2 8, দেখো 888, দেখো এটা 703 আছে, তাহলে 3 9 2 যাবে, 296 গুণিতক 2, 2 6 12, হাতে রইল 1, 9 দুগুণে 18কে 19, হাতে রইল 1, 2 4কে 5, 592। দেখো এর থেকে ছোটো দুয়ে যাবে, 2 এর মাথায় বসালাম, কেন 1 2 3 3 অঙ্ক, তাহলে 1 2 3 3 অঙ্কের মাথায় 592, তাহলে 592 বিয়োগ 3 থেকে 2 বাদ দাও, 2 3 1, 1 বসিয়ে দিলাম, 0 থেকে 9 বাদ, এখান থেকে ধার নিলাম 10 হলো, 10 থেকে 9, 9 10 1, 1 বসালাম। এখানে দেখো 6 রয়েছে, 6 থেকে 5 বাদ দাও, 5 একে 6 1, 1 বসালাম। এটা থেকে ছোট হয়েছে, এই রকম করে এটা টেনে দাও, 296, দেখো 296 বসালাম, 1 2 2, তাহলে এটাকে আমরা 111কে 2 দিয়ে গুণ করে দাও, 2 একে 2, 2 একে 2, 2 একে, দেখো 222, এর থেকে ছোট 2 যাবে, তাহলে 3 অঙ্কের সংখ্যা 1 2 3, 1 2 3, এর মাথায় বসালাম 2, 222 বিয়োগ করো, 6 থেকে 2 বাদ দাও, 2 3 4 5 6, 4 হলো, এখানে 4 বসালাম। এখানে আছে 9, 9 থেকে 2 বাদ দাও, 2 3 4 5 6 7 8 9 7, তাহলে 74 হলো। দেখো এটা থেকে এটা ছোটো হয়ে গেছে, এইরকম করে টেনে দাও, 111, 74 একে 74। দেখো এখান থেকে 11 থেকে 1 ধার নিলে এখানে 11 হবে, 11 থেকে 4 বাদ দাও, 4 5 6 7 8 9 10 11, 7, এখানে 10 রয়েছে, 10 থেকে 7 বাদ দাও, 7 8 9 10 3, দেখো এর থেকে ছোট হয়ে গেছে। এইবার এটাকে এখানে আনো, 3-এর নামটা রাখো, 7 যেন না পেরোয়, 3 দুগুণে 6, তাহলে 37কে 2 দ্বিগুণ, 2 7 14, হাতের হলো 1, 3 দুগুণে 6 74, তাহলে 2 মিলে গেল, 2 74 বিয়োগ করতে 0, এইটা হলো। আরও একটা সংখ্যা আছে, তাহলে এইটাকে 37 দিয়ে ভাগ, দেখো করছি, 814কে আমি 37 দিয়ে ভাগ করব। কি নিয়ম? তিনের নাম তারা 8 যেন না পেরোয়, 3 দুগুণে 6, 3 তিরিকে 9, 3 9 হয়ে গেছে, 3 যাবে না, 2 যাবে, 37 দুগুণে, দেখো করছি 37, এই যে 2 74 হয়েছে, করা আছে গুণ, তাহলে 2 74 বিয়োগ করবো, এখান থেকে এক ধার নেবো, 11 হবে, একের বাম দিকে বসলে 11, 11 থেকে 4 বাদ দাও, 4 5 6 7 8 9 10 11, 7, আর এই 4 নামিয়ে দাও, আর এখানে এক ধার নিয়ে নিয়েছিলাম 7 রয়েছে, 7 থেকে 1 বা 7 বাদ গেলে 0, বাম দিকে দেবো না। দেখো 37 দুগুণে আবার 74, দেখো 74 বিয়োগ করলে 0, দেখো এইটাই উত্তর। 37 দিয়ে কি এমনি যদি ভাগ পদ্ধতিতে করতাম তোমরা 37 দিতে পারতে না, 37 একটি মৌলিক সংখ্যা। তাহলে লিখছি অতএব নির্ণেয় গ সা গু সমান 37, অ্যান্সার। এখানে বলে দিই কখন তোমরা এই পদ্ধতিতে করবে আর কখন তোমরা এই পদ্ধতিতে করবে। যখন দেখবে এই সংখ্যাগুলো চলে যাচ্ছে 2 দিয়ে 3 দিয়ে 5 দিয়ে, তখন এই পদ্ধতিতে করবে। আর যখন দেখবে এরকম যাচ্ছে না, দেখো 4 আর 6 রয়েছে, 6 4, এটা যাবে 2-এ, কিন্তু এ যাচ্ছে না, তখন এই রকম ভাগ পদ্ধতিতে করে দেবে, অবশ্যই তোমাদের মিলে যাবে। আর এখানে কোনটা যে সংখ্যা দিয়ে মিলে এইরকম এইটা দিয়ে এটা গসাগু হয়। চলো নেক্সট হচ্ছে ডির দাগের অঙ্ক, আমি তুলে নিচ্ছি তারপর করাচ্ছি। দেখো আমি ডির দাগে তুলে নিচ্ছি, ডির দাগে কী হয়েছে 160, আর রয়েছে 165, আর রয়েছে কত 305। 5 যাওয়ার নিয়মে চলে যাবে 5। কোনো সংখ্যার শেষে 5 বা 0 থাকলে 5 দিয়ে যায়। দেখো 0 আছে, 5 আছে, 5 আছে, 5 দিয়ে যাবে। 5 3 15, 16 1, শূন্যর বাম দিকে বসালে 10, 5-এর নামটা রাখো 10 মিলো, 5 দুগুণে 10, দেখো 2। আবার 5 3 15, 16 1, 5-এর বাম দিকে বসো 15, 5-এর নামটা রাখো 15 মিলাও, 5 3 15 চলে গেল। আবার দেখো 5 6 30, 5 1 5। এইবার দেখো 2 আছে জোড়, 3 আছে, হবে না, তাহলে গসাগু 5। অতএব নির্ণেয় গ সা গু সমান 5, অ্যান্সার লিখে দিলাম। নেক্সট এইরকম দাগ টেনে দিলাম। নেক্সট ডির দাগের অঙ্ক, ডি এ না ডি হয়ে গেছে, ই। দেখো ইর দাগের অঙ্ক কি রয়েছে 165, আর কি 264, হ্যাঁ ভুল তুলে দিলাম, 264, 264, আর রয়েছে 286। এই অঙ্কটা থেকে দেখো 5, এ 5 দিয়ে যাবে কিন্তু এ যাবে না, এ দেখো এ 2 দিয়ে যাবে কিন্তু এ যাবে না, এ জোড় আছে, এও জোড় আছে। আমি বলেছি তিনটা সংখ্যাকে যেতে হবে, তাহলে এটা কনফিউজ হচ্ছে। তাহলে কি করব? কনফিউজের ক্ষেত্রে আমি বলেছি ভাগ পদ্ধতিতে ভাগ করব। তাহলে কি করব দেখে নাও, ভাগ পদ্ধতিতে আমি করতেছি। ভাগ পদ্ধতিতে করলে এইটা আর এইটা, তাহলে এইটাকে এইটার মধ্যে বড়কে এইটা, এইটাকে এইটাতে ভাগ করব। দেখো করছি 264 কে কত দিয়ে ভাগ করছি? 165 দিয়ে ভাগ করছি। দেখো 1 2 2, এটাকে 2 দিয়ে গুণ করলে দেখো 165কে 2 দিয়ে গুণ করলে 2 5 10, হাতে হলো 1 1, 2 6 12, 1 13 3, হাতে হলো 1, 2 2, 330 পেরিয়ে যাচ্ছে। তাহলে একে যাবে, একে 165 বিয়োগ করবো, এখান থেকে এক ধান নেবো 14 হবে, 14 থেকে 5 বাদ, 5 6 7 8 9 10 11 12 13 14, তাহলে 9 হলো। এইবার দেখো এখান থেকে ধার নিয়ে নিচ্ছি, এখানে 5 রয়েছে, তাহলে 6 বাদ যাবে না, এখান থেকে ধার নেবো 15 হবে, 15 থেকে 6 বাদ, 6 7 8 9 10 11 12 13 14 15, 9 হলো 99। এটা থেকে এটা ছোট, এইরকম করে দাও, 165 বসিয়ে দাও, 99 একে 99 বিয়োগ করে এখান থেকে এক ধার নিলে 15, 15 থেকে 9 বাদ, 9 10 11 12 13 14 15 6, আর এখানে হলো 15, 15 থেকে 9 বাদ, সেই 6 হলো। এবার দেখো এখানে 99 নিয়ে এসো, 66 একে 66 বিয়োগ করো, তাহলে কত হবে 3 আর 3, আবার এটার থেকে হয়েছে দেখো 66 দুগুণে, দেখো 3 দুগুণে 6 2-এ, তাহলে 33 দুগুণে দেখো 33 গুণিতক 2, 3 দুগুণে 6, 3 দুগুণে 6 66, তাহলে 66 মিলে গেল, বিয়োগ করলে 0, তাহলে কতই মিলল 33-এ। আর একটা সংখ্যা রয়েছে এইটা, এইটাকে আমরা 33 দিয়ে ভাগ করব, 286কে 33 দিয়ে ভাগ, দেখো 3 7 21, 3 লং 27, এটাকে 9 দিয়ে ভাগ করে দাও, 33কে 9 দিয়ে, 9 3 27, হাতের হলো 2, 9 3 27, 28 29, দেখো পেরিয়ে গেছে 297, তাহলে 8-এ যাবে, 33 গুণিতক 8, 8 3 24, হাতের হলো 2, 8 3 24, 25 26, 264-তে যাচ্ছে 8-এ, 8-এ 264, বিয়োগ করো, 6 থেকে 4 বাদ 4 5 6 2, 8 থেকে 2 বাদ দাও, 6 বাদ দাও, 6 7 8 2, হ্যাঁ, এইবারে কত হবে দেখো, 33 এখানে এলো, 22 একে 2 একে 2 মানে 22 একে 22, বিয়োগ করো, 3 থেকে 2 বাদ গেলে 1, 3 থেকে 2 বাদ গেলে 1, আবার দেখো এর থেকে ছোটো হয়ে গেছে, এই এলো 22 এখানে চলে এলো, 11 দুগুণে 22, 0 হলো, তাহলে এইটাই মিলল। তাহলে অতএব নির্ণেয় গসাগু সমান 11। আমরা এরকম দাগ টেনে দিলাম। নেক্সট এফেরটা শেষের অঙ্ক। নেক্সট আমরা এফ, এই 3 5-এর দাগের শেষ অঙ্ক কি রয়েছে, 906 কমা 1510 কমা আর রয়েছে 1057। আমরা এটা 0 আর 6 রয়েছে, 2 দিয়ে যাবে, কিন্তু এই 2 দিয়ে যাবে না, তাহলে কত দিয়ে যাবে বুঝতে পারছি না। আমরা ভাগ পদ্ধতি করবো। এই দুটো সংখ্যার মধ্যে বড়কে দেখে নাও, এই দুটো সংখ্যার মধ্যে হচ্ছে 1510 হচ্ছে বড়। এই 1510কে 906 দিয়ে ভাগ করবো, দেখে নাও 1510কে 906 দিয়ে ভাগ। দেখো 9 একে 9, এই একটা এর একটা নিলে হবে না, দুটো নেবো। 9-এর নামটা রাখবো 15 যেন না পেরোয়, 9 একে 9, 9 দুগুণে 18 পেরিয়ে গেছে, তার 9 একে 906 একে 906, এখান থেকে এক ধার নাও, দাগ দিলাম, 10 হলো, 10 থেকে 6 বাদ, 6 7 8 9 10, 4 হলো, এখানে ধার নিয়ে নিয়েছি, 0 রয়েছে, 0 থেকে 0 বিয়োগ, 15 থেকে 9 বাদ দাও, 9 10 11 12 13 14 15 6, দেখো 6 এর থেকে ছোট, আবার এইরকম করে বাড়িয়ে এইটাকে নিয়ে আসো, 6 একে 6 একে দিলাম, 600 একে 604, 604 একে 604, বিয়োগ করে 6 থেকে 4 বাদ গেলে কত হবে, 4 5 6 2, 0 থেকে 0, 9 থেকে 6 বাদ দাও, 6 7 8 9 3, তাহলে 302। এইরকম দেখো এইটাকে আবার এখানে নিয়ে এসো, 400 604, 3 দুগুণে 6, এটাকে 2 দিয়ে গুণ করো, দেখো 302 গুণিতক 2, 2 দুগুণে 4, 2 0 0, 2 3 6, 604। তাহলে এই 604 মিলেছে কত, দুইয়ে দুইয়ে 604, বিয়োগ করলে 0, তাহলে এটাতে মিলেছে। আর একটা সংখ্যা এইটাকে 302 দিয়ে ভাগ, দেখে নাও 1057কে আমরা কত দিয়ে ভাগ করব, 302 দিয়ে। এর একটা সংখ্যা নাও, এর একটা যাবে না, দুটো নাও, তিনের নামটা রাখো, 9 যেন না পেরোয়। 3 তিরিকে 9, 3 4 12, 4 12 হয়ে গেছে, তাহলে 3 তিরিকে 9, এটার সঙ্গে 3 গুণ। দেখো 302-এর সঙ্গে 3 গুণ, 3 দুগুণে 6, 3 0 0, 3 তিরিকে 9, তাহলে 906। কত হয়েছে? তিনে তিনে 906। বিয়োগ করো, 6, 7 থেকে 6 বাদ, 6 7 1, 5 থেকে 0 বাদ গেলে 5 নেমে যাবে। এখানে 10 থেকে 9 বাদ দাও, 9 10 1, তাহলে 151, এটা থেকে ছোট। এই করে এই 302 আমরা নামিয়ে দিলাম। দেখো 1 3 3, 3 দিয়ে গুণ করব, যাবে না। দেখো 151-কে 3 দিয়ে গুণ করছি, 3 একে 3, 3 5 15, হাতে 1, 3 একে 3 4, দেখো 453 পেরিয়ে গেছে, তাহলে 3 9 2 যাবে, 151 2, 2 একে 2, 2 5 10, হাতে 1, 2 একে 2 3, দেখো 302, তাহলে 2 হচ্ছে 302 0, তাহলে দেখো এইটাই মিলে গেল। তাহলে লিখবো অতএব নির্ণেয় গ সা গু সমান 151 অ্যান্সার বলে এরকম দাগ টেনে দিলাম। তোমরা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নাও আর পাশে থাকা বেল বাটনের অল নোটিফিকেশন অবশ্যই অবশ্যই অন করে নিও, কারণ তোমাদেরকে আমি যখন কোনো এডুকেশনাল ভিডিও দেব তখন তোমাদের কাছে ঠিক সময়ে পৌঁছে যাবে এবং তোমরা সেটা সময় মতো করে দেখে শিখে প্রত্যেকটি পরীক্ষাতে ভালো নম্বর পাবে। আমি তোমাদের পরে 6-এর দাগ থেকে দেখে নাও, 6-এর দাগ থেকে ভাষার অঙ্কগুলো করে দেখিয়ে দেবো। ভালো থেকো, সুস্থ থেকো, নেক্সট ভিডিওতে আবার দেখা হবে। Thank you watching the video, bye.